স্বাগতম সকলকে the future nurse twenty four YouTube চ্যানেলে। তো আজকে তোমাদের সাথে অনেকদিন পরে একটা আপডেট শেয়ার করতে চলেছি, যেটা হচ্ছে তোমরা এই গত এগারোই আগস্ট দু হাজার চব্বিশে যে Anm Gnm দু হাজার চব্বিশ এন্ট্রান্স এক্সামিনেশন দিয়েছো, তার কিন্তু এখনও রেজাল্ট বা ফল প্রকাশ হয়নি। তো এখন কিন্তু তোমরা চিন্তিত হয়ে আছো যে আমরা কবে রেজাল্ট পাবো আর আমাদের স্কোরই বা কত আসবে এবং র্যাঙ্ক কত আসবে। সেই র্যাঙ্ক কার্ড বা রেজাল্ট যেদিন তোমাদের পাবলিকেশন হবে সেদিন তোমরা জানতে পারবে আসল স্কোর কত হয়েছে এবং তার সাথে তোমাদের র্যাঙ্ক কত হয়েছে। তারপর থেকে তোমরা ফার্দার কাউন্সিলিং করাতে পারবে নাকি চান্স কোথায় পাবে, সরকারি বেসরকারি, সেসব সংক্রান্ত জানতে পারবে। তো রেজাল্ট কিন্তু আজকে আমি রেজাল্ট নিয়ে আলোচনা করব কবে বেরোতে পারে একটা টেন্টেটিভ ডেট, কারণ আমাদের সময় যে দু হাজার একুশে এক্সাম হয়েছিল তার রেজাল্ট পাবলিশ হয়েছিল কিন্তু এক মাস বা এক মাস এক সপ্তাহের মধ্যে। তো তোমাদেরও আশা করি সেই রকমই হবে। আমি একটা হচ্ছে ডব্লিউবিজেই বোর্ডের যে নোটিফিকেশন সেটা নিয়ে তোমাদের সাথে ডিসকাস করে দিচ্ছি কবে বেরোতে পারে। তোমরা প্রথমে যদি চ্যানেলে এসে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও আর তার সাথে শেয়ার করে দিও ভিডিওটা। আর যারা নতুন এসছো তারা বলি যে তাদের একটা টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে জয়েন হয়ে যেও। যদি এই সংক্রান্ত কোনো কমে বিস্তারিত জানতে চাও তাহলে সেখানে বলো আর কমেন্টে জানিও। চলো তোমাদের সাথে সেই নোটিশটা শেয়ার করতে চলেছি।
তো বন্ধুরা দেখো, তোমরা ডব্লিউবিজেই এর যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে যাবে, গিয়ে অফিসিয়াল ওয়েবসাইটে ক্লিক করবে, তারপরে এক্সাম এরকম নিচের দিকে স্ক্রল করবে, দেখবে এখানে কোনো নোটিফিকেশন দিয়েছে কিনা, সেরকম কোনো এখনও আপডেট কিন্তু রেজাল্টের দেয়নি। এরপর এক্সামিনেশনসে ক্লিক করে তোমরা দেখতে পারো এক্সামিনেশনসে, তারপর Anm and Gnm click করে তারপরে সেখানে হচ্ছে স্ক্রল করবে নিচের দিকে, নিচের দিকে স্ক্রল করে দেখবে ইনফরমেশন বুলেটিন থাকবে আর কিছু কারেন্ট ইভেন্টস, কারেন্ট কারেন্ট ইভেন্টসে কিন্তু ভিউ মোডও করতে পারো। এবার কারেন্ট ইভেন্টসে যদি তোমাদের Anm Gnm result দিয়ে দেয় তাহলে কিন্তু প্রথমেই থাকবে, তোমাদের বেশি নিচে যেতে হবে না। তো এখানে দেখো ক্যান্ডিডেট অ্যাক্টিভিটি, এটা একটা ওএমআর রেকর্ডেড রেসপন্স কিছুদিন আগে বেরিয়েছিল, তো এখানেও তোমরা এরকম নীল বক্সে পেয়ে যেতে পারো যদি রেজাল্ট বা র্যাঙ্ক কার্ড বেরোয়। এখানে ভিউ মোড ক্লিক করবে, ক্লিক করে দেখো বিভিন্ন ধরনের যে আপডেটগুলো কারেন্ট ইভেন্ট এখন রিগার্ডিং ওএমআর রেসপন্স, এটা কিন্তু কদিন আগে বেরিয়েছে ওই জন্য ফার্স্ট রয়েছে। তারপর নোটিশ, তারপর regarding N M G N M time table, rescheduling, তথ্য পুস্তিকা, information bulletin, proformas for candidate, list of recognise board, এরকম করে রয়েছে। তো তোমাদের হচ্ছে রিসেন্ট একটা কদিন আগে আপডেট বেরিয়েছে ওএমআর রেসপন্স। তাছাড়াও কিন্তু টাইম টেবিল, এই টাইম টেবিলে ক্লিক করে তোমরা দেখতে পারো যে ফাইলটা ডাউনলোড করে নিতে পারো। এখানে দেখবে এই দেখো পাবলিকেশন অফ রেজাল্ট হয়েছে টু বি নোটিফাইড লেটার, তার মানে এখনও পরীক্ষা যে হয়ে গেছে, পরীক্ষা হওয়ার পরে কিন্তু এখনও পাবলিকেশন অফ রেজাল্ট কিন্তু এখনও বেরোয়নি। চার তারিখে পরীক্ষা হয়েছে, তারপর রেজাল্ট এখনও বেরোয়নি, বেরো বলে দেওয়া হবে। তাহলে খুব সম্ভবত চার চার তারিখ, তো তাহলে তোমাদের সেপ্টেম্বরের ফার্স্ট উইক কি সেকেন্ড উইকের মধ্যে বেরিয়ে যাবে। তাহলে আজকে এই ছিল তোমাদের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর এইভাবেই নতুন নতুন আপডেট পেতে গেলে চ্যানেলের সাথে যুক্ত থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই। আর সবাইকে অনেক অনেক কংগ্রাচুলেশন যারা পেয়ে যাবে, সবার হচ্ছে নিজের টার্গেট যেন পেয়ে যাও। আশা করি এভাবেই পরবর্তী ভিডিওতে দেখা হবে।